Good morning. আজকের ভিডিওটি গুড মর্নিং জানিয়ে শুরু করলাম। শুরুতেই দেখতে পেলে প্রচণ্ড কুয়াশা পড়েছে। তোমাদের এদিকেও কি এরকম কুয়াশা পড়েছে? এরকম কুয়াশা থাকলে অবশ্যই কমেন্ট করে বলবে। আমাদের এদিকে কিন্তু আজকে দুদিন থেকে ভীষণই কুয়াশা। তো এদিকে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আমার প্রথম কাজটা করে নিচ্ছি, সেটা হলো চা বানানো। কারণ আমি চা খেতে ভীষণই ভালোবাসি। যেহেতু আমি এখন শ্বশুরবাড়িতে আছি, তো ওরা তেমন একটা চা খেতে কেউই ভালোবাসে না। আমাকে তো চা খেতেই হবে, যেহেতু আমি অনেকটা চা খেতে ভালোবাসি। তাই চা নিয়ে চলে আসলাম দোকানে, কারণ দোকানটাও তো আমাকে দেখতে হবে। তাই চা নিয়ে দোকানে এসে পড়েছি, দোকানে চা খাবো আর এদিকে আমার দোকানটাও দেখা হবে। তারিখটা ছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার সতেরো কি আঠেরো হবে। এই দিনটা আমাদের জীবনের একটা খুবই স্পেশাল দিন, আমার আর আমার বরের। কিন্তু কেন, এটা তো তোমাদেরকে জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তো আমাদের প্রেমটা শুরু হয়েছিল দু হাজার ষোলো থেকে, আর আমাদের ভালোবাসাটা পূর্ণতা পেয়েছিল দু হাজার তেইশে, আর বর্তমানে চলছে দু হাজার পঁচিশ। টোটালি আমাদের আলাপ হয়েছিল, প্রেমটা শুরু হয়েছিল ন বছর সম্পূর্ণ হলো। তো বুঝতেই পারছো অনেকটা লং জার্নি। আমি সময় করে একদিন আমাদের লাভ স্টোরিটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। Hello everyone, welcome to our new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলের ভালোবাসায় আমিও কিন্তু খুবই ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ভিডিও। আশা করছি আজকে ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কিন্তু আমার কাছে খুবই একটা স্পেশাল ভিডিও, কারণ আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। আজকে হলো একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আর সেই সময়টা ছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার সতেরো কি আঠেরো এরকমই হবে, যেহেতু আমাদের লাভ স্টোরিটা শুরু হয়েছিল দু হাজার ষোলো থেকে। তো আমার ঠিক সনটা মনে নেই, কিন্তু তারিখটা একত্রিশে ডিসেম্বর ছিল, যেটা আমরা এখনও মানি। তো এটা ছিল আমার আর আমার বরের কিন্তু একটা খুবই স্পেশাল দিন। যেহেতু আমাদের বিয়ে হয়ে গেছে, দু বছর হয়ে গেছে, তো বর বলল আজকে স্পেশাল দিনটাকে আরেকটু স্পেশাল করার জন্য চলো একটু কেনাকাটা করা যাক। কেনাকাটা করলে যেমন মেয়েদের মন ভালো হয়ে যায়, ঠিক তেমনই কিন্তু ছেলেরাও জানে মেয়েদের মন ভালো হওয়ার জন্য কেনাকাটা করাটা কিন্তু খুবই দরকার। তাই আমার বরও সেটা বুঝতে পেরেছে। আর আমার কিছু প্রয়োজনীয় জিনিসের খুব দরকার ছিল, যার জন্য আমাদের আজকে কেনাকাটা করতে যাওয়া হয়েছিল। তো আমি কিন্তু শুধু স্পেশাল দিনের জন্য আসিনি, আমার কিছু জিনিসেরও প্রয়োজন ছিল, তোমাদেরকে তো বললামই সেটা। এসেই কিন্তু আমি আগে আমাদের মাম্মামের জন্য ড্রেস দেখছিলাম, কিন্তু এমন একটা খারাপ ঘটনা ঘটে যাবে আমি কিন্তু কখনো ভাবতে পারিনি। যেহেতু আমার বরের একটু কাজ ছিল, তো আমাদের একটা মলে নামিয়ে দিয়ে চলে গিয়েছিল। ও হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হলো না, আজকে কিন্তু আমাদের সাথে এসেছে আমার বোন, মানে আমার ছোট বোন। তো এদিকে এসে আমাদের মাম্মামের জন্য ড্রেস দেখছিলাম, আর আমার বর একটু কাজে গিয়েছিল। তো ওইখানে না আমাদের মাম্মামের ড্রেস পছন্দ হলেও আমাদের জন্য কোনো ড্রেসই পছন্দ হচ্ছিল না। তারপরে আমরা চলে গিয়েছিলাম আরেকটা মলে। ওইখানে যাওয়ার পর আমাদের ড্রেস পছন্দ হলেও আমাদের মাম্মামের ড্রেস পছন্দ হয়নি। তারপরে এদিকে রাত হয়ে গেছে, তারপরে আর মাম্মামের জন্য কিচ্ছু নেওয়া হয়নি। আমরা আমাদের জন্য দু একটা জিনিস নিয়ে কিন্তু ওখান থেকে চলে এসে পড়েছি, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর আমি গিয়েছিলাম বাড়িতে, তারপরে কিন্তু শ্বশুরবাড়িতে এসেছিলাম, যার জন্য অনেকটা রাত হয়ে গিয়েছিল। আমাদের লেট করাটা ঠিক হবে না, আমরা কিন্তু চলে গিয়েছিলাম, যার জন্য মাম্মামের জন্য কিচ্ছু নেওয়া হয়নি। আমার ভীষণ মন খারাপ করছিল, এত দূরে এসেও আমার মাম্মামের জন্য কিচ্ছু নিতে পারলাম না। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়ছি মল থেকে। ফাইনালি কিন্তু আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে এসে পড়েছি একটা দোকানে খাওয়ার জন্য। আমরা কিন্তু এই ছোট ছোট দোকানে কিন্তু বেশিরভাগ সময় খাওয়া দাওয়া করি। আমার কিন্তু ভীষণই পছন্দ এইসব দোকানে খাওয়া দাওয়া করাটা। খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়িতে যেতে টাইম লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। তো যাই হোক, আমরা চলে এসেছি পুন্ডিবাড়িতে। এখন আমরা চলে যাব বাড়িতে, আর বেশিক্ষণ লাগবে না, হয়তো বা পাঁচ সাত মিনিট লাগবে। যাওয়ার সময় যাব আমি বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে, তারপরে যাব শ্বশুর বাড়িতে। তো বাড়িতে যাওয়ার পর হয়েছিল কি, একটা ভিডিও আমি করতে পারিনি, যার জন্য তোমাদের সঙ্গে আমার কিছুই শেয়ার করা হলো না। সেখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে গিয়েছিলাম শ্বশুর বাড়ি। যেহেতু বাবার বাড়িতে গিয়ে কোনো ভিডিও করতে পারিনি, তাই তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হলো না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, এখন আমরা চলে যাব। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু চলেও এসেছি বাড়িতে। যেহেতু কাছাকাছি বাড়ি, দুই তিন মিনিটের রাস্তা, তো আমরা এদিকে চলেও এসেছি। চলো তাহলে এবার তোমাদেরকে দেখাই আমরা কী কী কেনাকাটি করেছি। এখানে আমার বর একটা টি শার্ট নিয়েছে গরম কাপড়ে ঠান্ডার দিনে পরার জন্য, আর আমি একটা কুর্তি সোয়েটার নিয়েছি, তোমাদেরকে কিন্তু আগেই দেখিয়েছিলাম। তো আমার কুর্তি সোয়েটারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি যেহেতু বলেছিলাম আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটি বাকি আছে, এই যে এই জিনিসগুলো এখানে যা লাগে সব কিছুই মোটামুটি আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।